আজকে সহজ ভাষায় সহজ সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছি। কথা তো অনেকেই বলে, আমি একটু ডিফারেন্ট কথা বলার চেষ্টা করতেছি সবাইকে কিছু সময় দিয়ে আমার সাহায্য করার জন্য। একটু অল্প কিছু কথা বলবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সব সেক্টর সম্পর্কে কথা সহজেই মানুষ বলে না। একটু গুরুত্বপূর্ণ এবং ছোট টপিকে আমি একটু কথা বলবো, যেখানে একটু দৃষ্টি দেওয়া জরুরি বলে আমি মনে করছি। এখানে সহজ সম্পর্কে যেহেতু বলবো, সহজটা আসলে কি? সহজ যেখান থেকে টিকিট সেল করা হয়, বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের কাজ করা হয়। এটা বাসের টিকিট, ট্রেনের টিকিট, লঞ্চের টিকিট, অনেক ধরনের টিকিট পাওয়া যায় Shohoz.com-এ। আমি ট্রেনের টিকিটগুলো যে আমরা সাধারণত কিনে থাকি, এগুলো সম্পূর্ণ পাওয়ার বাই থাকে Shohoz.com। আমরা যদি ওয়েবসাইটে স্ক্রল করে নিচে যাই, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, এখানে হচ্ছে সম্পূর্ণটাই থাকে Shohoz.com power by থাকে। তাই আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি। আমি গত 10 অক্টোবর আমি একটা ট্রেনের টিকিট কিনি, তখন আমার একটা জিনিস খেয়ালে আসে যে এখানে একটা হচ্ছে আমি টিকিটটা দেখাচ্ছি স্ক্রিনে, এই টিকিটের এই যে এখানে সার্ভিস ফি নামে একটা অপশন আছে। ভ্যাট থাকে জিরো, ভ্যাট কোনো ধরনের ভ্যাট নেই, কিন্তু সার্ভিস ফি আছে আমার এই টিকিটিংয়ে 20 টাকা সার্ভিস ফি। এখন আমার অনেক একটা প্রশ্ন আসলো যে সার্ভিস ফি 20 টাকা, এখন এই জিনিসটা কিভাবে সম্ভব, সার্ভিস ফি 20 টাকা হচ্ছে। এরপরে আমি ভিডিও বানাবো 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 বলতে বলতে আর বানানো হয় না। একটু আমি রিসার্চ করছিলাম কিভাবে কি করা যায়। আমি মনে করছি যে আমি একজন ব্যক্তি তো একসাথে 4টা টিকিট কিনতে পারে, 4টা টিকিট কিনলে হয়তো সার্ভিস ফি 20 টাকাই থাকে, এর বেশি হয় না। কিন্তু এখন দেখা যায় সার্ভিস ফি আমি এই যে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, 4টা টিকিটে 80 টাকা, 80 টাকা। আমি এখানে ক্যালকুলেটর নিয়ে বসছি একটু হিসাব করার জন্য। আমি হচ্ছে ট্রেনের হটলাইন থেকে, রেল লাইনের হটলাইন থেকেও আমি কথা বলছি। বাংলাদেশে আন্তনগর ট্রেন আছে হচ্ছে 120টা। আমি অনলাইন থেকে ওইটা শিওর হয়েছে, তারপর অনলাইনে বিশ্বাস না হতে আমি হটলাইনে কল দিয়েছি। 120টা হচ্ছে বাংলাদেশে আন্তনগর ট্রেন চলাচল করে। এখন 120টা আমি সিটের হিসাব জিজ্ঞেস করছিলাম তাদের কাছে, সিটের হিসাব তারা গড়ে বলতে পারে না। আমরা সাধারণত জানি ট্রেনের বগি কোনো সময় বাড়ানো হয়, কোনো সময় কমানো হয়। আমি একটা হিসাব বের করেছি জয়ন্তিকা ট্রেনের, যে Shohoz.com থেকে আবার আমি বের করেছি। Shohoz.com-এর ওয়েবসাইটে গেলে টিকিট কেনার সময় তখন আমি সিট কিন্তু দেখা যায়, এই সিট গুনে আমি বের করেছি 510টা পাচ্ছি আমি সিট। আমি 510টা ধরছি না, আমি রাউন্ড ফিগার 500টা ধরছি। এই যে আমি 500টা রাউন্ড ফিগার ধরলাম। এখন আমি 500টা আমার সার্ভিস, আমার ট্রেন আছে হচ্ছে 120টা, প্রতিদিন চলাচল করে 120টা ট্রেন।
বাংলাদেশে ঘুরে ফিরে। তাই আমার সিট সংখ্যা হচ্ছে 60,000, 60,000 সিট সংখ্যা। এখন আমি 60,000 সিট সংখ্যার মধ্যে যদি আমি 20 টাকা করে যদি আমি সার্ভিস ফি ধরি, তা আমার আসছে হচ্ছে একদিনে তাদের ইনকাম হচ্ছে 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা একদিনে। আমার ট্রেন চলে হচ্ছে আন্তনগর ট্রেনগুলো কোনো কোনো সপ্তাহে একদিন করে বন্ধ থাকে, সপ্তাহে প্রত্যেকটি ট্রেনই একদিন একদিন করে, সপ্তাহে একদিন, কোনোটা মঙ্গলবার কোনোটা বুধবার, এরকম একদিন না একদিন বন্ধ থাকে। এটা মাসে আমি ধরতেছি গড়ে 26 দিন, 26 দিন। তা আমার হচ্ছে আসতেছে হচ্ছে 3 কোটি 12 লক্ষ টাকা হচ্ছে আমার আসে হচ্ছে এক মাসে আমার তাদের হিসাবে যদি আমি এইভাবে হিসাব করে থাকি 3 কোটি 12 লাখ টাকা। এখন কথা হতে পারে যে 3 কোটি 12 লাখ টাকা তারা আমাদের সার্ভিস প্রোভাইড করতেছে, তারা আমাদের কাছ থেকে তো সার্ভিস চার্জ নেবেই, তারা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইডিং করতেছে, ট্রেনের এতগুলো মানুষকে টিকিট বিক্রি করছে, কোনো ধরনের ওয়েবসাইট হ্যাং ছাড়া কিছু ছাড়া, তারা তো 20 টাকা করে সামান্য ব্যাপার, 20 টাকা করে যদি একজনের কাছ থেকে নেয় তাহলে সামান্য ব্যাপার, কিন্তু প্রতিদিন যে এতগুলো মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে এটা কিন্তু সামান্য ব্যাপার নয়। এখন আমি কথা হতে পারে তাই এগুলো নিয়ে কথা বলছেন কেন, তারা তো আমাদের সাথে চুক্তিবদ্ধ, এই সেই এইগুলো বিভিন্ন ধরনের কথা উঠতে পারে। কিন্তু সাধারণ একটা বিষয় দেখেন, এখান থেকে যে সরকারের কতটুক লস হচ্ছে তা সরকার চাইলে কিন্তু নিজেদের মতো করে এটাকে সেট আপ করতে পারতো, যে আমরা নিজেরাই এরকম একটা ওয়েবসাইট সেট আপ করতে পারি নিজেদের। আমাদের কিন্তু কর্ম দক্ষতা প্রচুর আছে, প্রচুর পরিমাণে আছে, প্রতি বছর প্রচুর স্টুডেন্ট বের হচ্ছে কম্পিউটিং সেক্টর থেকে। ওকে, আমি এই টপিকে একটু পরে আসতেছি। আমি আগে একটা আমি ডাটাবেস রেডি করে রাখছিলাম যে আমাদের কত খরচ হতে পারে Shohoz.com মতো ওয়েবসাইটে যদি আমরা এ করে থাকি। Shohoz.com প্রতি মাসে প্রায় হচ্ছে 2.75 মিলিয়ন মানুষ ভিজিট করেছে। এই যে e-ticketing railway.com gov.bd, এটাতে প্রায় 2.75 মিলিয়ন মানুষ ভিজিট করে। তাইলে আমি এটাকে আমি রাউন্ড ফিগার যেহেতু আমি আগেও ধরেছি, এখন একটা আমি গড় হিসাব করে ধরছি রাউন্ড ফিগার 3 মিলিয়ন মানুষ আমি প্রতি মাসে যদি আমার এই ওয়েবসাইটে ভিজিটর থাকে, তাহলে আমার ডাটা বেসটা যদি আমি নিজেদের মতো তৈরি করতে চাই, নিজেরা যদি এটাকে কাজ করতে চাই, তাহলে কি পরিমাণ আমাকে খরচ করতে হবে, এটার একটা লিস্ট আমি তৈরি করেছি, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। হোস্টিং এবং ডেটাবেসের জন্য যদি আমি $3700 এবং ডেটাবেস এবং SSL এর জন্য যদি আমি $25 এবং রক্ষণাবেক্ষণ ও সাপোর্টের জন্য যদি আমি $1500 এবং মার্কেটিং ও বিজ্ঞাপন, এটা আমি ধরেছি একটা হিসাবে মার্কেটিং এসইও করার জন্য বিভিন্ন ক্ষেত্রে এগুলো $2000 ধরেছি এবং অতিরিক্ত একটা এক্সট্রা ব্যয় অনেক সময় কোনো সার্ভার জটিলতা বিভিন্ন ধরনের জন্য আমি এইখানে $500 ধরেছি। আমার মোট খরচ আসে হচ্ছে $7,725। এখন আমি যদি এটাকে টাকায় কনভার্ট করি তাহলে আমার এটা হচ্ছে মাসিক হিসাব। আমি একটা ওয়েবসাইট যদি আমি এরকম সেম Shohoz.com মতো ওয়েবসাইট যদি আমি দাঁড়া করাইতে চাই তাইলে আমার মাসিক কত টাকা খরচ হবে। আমি এখানে যদি দেখি $7,725 ইন্টু আমাদের ডলার রেট আমি এখন মোটামুটি 115 টাকার আশপাশে থাকে, তাহলে আমি যদি হিসাব করি 8,88,375 টাকা। এখানে আমি রাউন্ড ফিগার যেহেতু সবগুলোতেই ধরছি, আমি 9 লাখ টাকা হিসাব করলাম। আমার মান্থলি 9 লক্ষ টাকা আমার খরচ হচ্ছে এখানে হচ্ছে ওয়েবসাইটটা ম্যানেজ করতে। এখন আমার জনবল লাগবে, জনবল ছাড়া তো হবে না। আমি এখানে যে আগে একটু কথা বলছিলাম যে আমাদের প্রচুর জনশক্তি আছে, এগুলোকে কাজে লাগানো উচিত। প্রচুর জনশক্তি বলতে প্রতি বছর বিএসসি এবং ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়াররা বের হচ্ছে প্রতি বছর। এখন একজন ফ্রেশার যদি চাকরি নিতে চায় তাহলে তাকে বলা হয় আপনার কাজের অভিজ্ঞতা কী। সে একজন ফ্রেশার, খুব কম কোম্পানিগুলোই আছে যারা অভিজ্ঞতা চায় না, কিন্তু অনেক কোম্পানি আছে যেগুলো অভিজ্ঞতা চায়। অভিজ্ঞতা এখন সরকার দিবে। কিভাবে দিবে? আপনার যে প্রতি বছর যখন স্টুডেন্ট বের হবে, বের হওয়ার সময় আমাদের লাস্ট পিরিয়ডগুলোতে, তখন তাদের একটা স্টুডেন্টের টিম তৈরি করা হবে বাংলাদেশের প্রতিটা জেলায়, যে তোমরা এখান থেকে কাজ করো, আমরা মান্থলি তোমাদের একটা স্যালারি দেব। স্যালারি দিলে আমরা এখানে আপনারা অভিজ্ঞতা সনদও পাবেন, আপনারা যা শিখলেন তা কিছু কাজ করার সাহায্য পেলেন। প্রতি বছর এখানে আমরা ইয়ে করলাম, স্টুডেন্ট রিকভারি করলাম। আমরা 6 মাসের একটা টিম গঠন করব। প্রত্যেক 6 মাস পর পর আমাদের ওয়েবসাইটের জন্য দক্ষ ইয়ে দরকার। এখন কথা বলতে পারেন যে আমরা তাহলে তো তারা নতুনরা আসবে, ওয়েবসাইট ডাউন থাকবে। ওয়েবসাইট অবশ্যই ডাউন থাকবে না, কারণ প্র্যাকটিক্যাল নলেজ যদি আমরা প্রথম প্রথম একটু স্টার্ট করতে একটু সমস্যা হতে পারে, একটু সমস্যা হলেও আমরা যদি নিজেদের তৈরি নিজেরা তৈরি করতে পারি। একটু সমস্যার কথা এখানে আবার একটু কথা বলতে চাই যে বাংলাদেশে প্রচুর স্টুডেন্ট ফাইবার, আপওয়ার্কের মতো বড় বড় প্ল্যাটফর্মগুলোতে ফ্রিল্যান্সিং করে, ওয়েব ডেভেলপিং, ওয়েব ম্যানেজিং করে লাখ টাকা ইনকাম করতেছে। তখন তো তাদের কোনো সমস্যা হচ্ছে না, তখন তারা মাত্র 2 জন 3 জন করে তাদের টিম ওয়ার্ক করতেছে, তখন তাদের ওয়েবসাইটে তো সমস্যা হচ্ছে না। এই ওয়েবসাইটগুলো বিশ্ব মার্কেটে রান করতেছে। অনেকে এই জন্য আমাকে হয়তো বলতে পারেন যে এই যে ফ্রেশারদের দিব, আমাদের ওয়েবসাইট তো এক ক্লিক দিলে 3 ক্লিকের কাজ করবে, পরে যায় আমাদের সাধারণ সময় নষ্ট হবে।
এর চেয়ে ভালো এই Shohoz.com এই দেওয়ারও। কেন Shohoz.com? আমাদের নিজস্ব জনশক্তি আছে, আমরা কেন নিজেদের জনশক্তিটা কাজে লাগাচ্ছি না? ওকে, এখন কথা হলো আমাদের যদি এই করা হয়, আমাদের এই যে আমি এখানে ডাটাবেসটা যে নিয়েছিলাম, ডাটাবেসটা হচ্ছে আমি ক্লাউড সার্ভিস নেব। আমরা ক্লাউড সার্ভিস নিতে পারি, হচ্ছে গুগলের ক্লাউড সার্ভিস নিতে পারি, আরও অনেক কিছু ক্লাউড সার্ভিস নিতে পারি। আমার থেকে ভালো ওয়েব ডেভেলপার, ওয়েব ম্যানেজমেন্ট যারা করেন, যারা কম্পিউটার সম্পর্কে আরও অ্যাডভান্স, তারা হয়তো আরেকটু ভালো জানবে। আমি এখানে একটা গড় হিসাব দিচ্ছি যে সরকার কতটুকু টাকা সেভ হচ্ছে নিজের যদি ইনকাম করে থাকে। এখানে আমি যদি আমরা 50 জন লোক নিয়োগ দিই শুধু ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য, ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য 50 জন লোক, আর স্টুডেন্ট, সম্পূর্ণভাবে স্টুডেন্ট যারা কাজ জানে, কাজ করতে আগ্রহী, তাদের আমরা শুরু করলাম। আমাদের সেকশনে পড়াশোনার পাশাপাশি আমরা যদি একটা ফ্রিল্যান্সিং, আমাদের সাথে যদি কোনো লাইফ সাপোর্ট থাকে, ফ্রিল্যান্সিং অনেক সময় অনেক ক্ষেত্রে হয় না, এটা সরকার যদি আমাদের এ করে, অনেক ক্ষেত্রে স্টুডেন্ট এটার মধ্যে পারদর্শী হয়ে যেতে পারে। এখানে 50 জন, আমি যদি 50,000 টাকা করে স্যালারি চিন্তা করি, একটা স্টুডেন্ট যখন পড়াশোনা প্রায় শেষ বা পড়াশোনা করতেছে, তখন তার হাতে যদি 50,000 টাকা তুলে দেওয়া হয়, বাংলাদেশে এর যে অবস্থা, সে বিশাল একটা অপরচুনিটি পাবে। এখানে যদি আমার 50,000 টাকা করে তুলে দেওয়া হয়, তাইলে আমার মান্থলি আমার আগে হচ্ছে 9 লাখ, আর এখন হচ্ছে 50,000 করে 50 জন, আমার টোটাল খরচ হচ্ছে 34 লক্ষ টাকা। 34 লক্ষ টাকা মনে রাখবেন, এখানে খরচ হচ্ছে আমার 34 লক্ষ টাকা, কিন্তু আমার আসলে উপার্জিত হচ্ছে কত টাকা? সার্ভিস ফি যদি আমি সরকার এই সার্ভিস ফিটা ধরে, Shohoz.com যদি সার্ভিস ফিটা Shohoz.com কাছে নিয়ে এসে নিজেরা ক্লাউড সিস্টেম চালু করে, নিজেদের ওয়েবসাইট চালু করে, তখন সার্ভিস ফিটা যদি সরকার 10-20 টাকা করে ধরে, তখন আমার কত টাকা হবে? কোটি 12 লক্ষ টাকা এক মাসে ইনকাম হচ্ছে সার্ভিস ফি থেকে। এখন আমার ব্যয় হচ্ছে 34 লক্ষ টাকা। 34 লক্ষ টাকা, এই যে আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি আমার ক্যালকুলেটর হিসাবে, এইখানে আমার থাকছে হচ্ছে 2 কোটি 78 লক্ষ টাকা আমার সেভ হচ্ছে এইখান থেকে। তাহলে আমার প্রতি মাসে আসতেছে 2 কোটি 78 লক্ষ টাকা। এখন .com কাছ থেকে যদি আমি ওয়েবসাইটটা নিয়ে আসি, তাহলে এটার দিকে হয়তো অনেকে কথা বলছে না, আমি চেষ্টা করছি এই সাধারণ টপিক নিয়ে কথা বলতে, যেখানে সরকারের কিঞ্চিত পরিমাণ, এটা সরকারের এটা সামান্য ব্যাপার, সামান্য ব্যাপার, কিন্তু আমার কাছ থেকে যখন 20 টাকা যাচ্ছে, সে একজন সাধারণ মানুষের পকেটে যাচ্ছে, এটা আমার দেশের জনশক্তির কাছে কোনো ব্যয়িত হচ্ছে না। যখন রিজার্ভে আমার সরকারের মুঠের মধ্যে যদি প্রতি মাসে আসে, তাহলে সেটা একটা সম্বল হিসেবে দাঁড়াবে। তিল তিল করে বড় জিনিস তৈরি করা যায়। আমরা তিল তিল করে এটা আমরা কেন, নিজেদের শক্তি আছে, নিজেদের দক্ষতা আছে, প্রতি বছর প্রতিদিন হাজারো বাংলাদেশি ফ্রিল্যান্সার বিদেশি ক্লায়েন্টদের সাথে ডিল করছে, তাহলে কেন আমরা নিজেদের দেশের জন্য কাজ করতে পারবো না? নিজেদের, আমি তো এটা বোঝানোর চেষ্টা করছি, কতটুকু বোঝাইতে পারছি বলতে পারবো না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।